আচ্ছা বলো দিনি গো, তোমার সাথে কি হয়েছে, কেন তোমার একটি রিকেশ ঘোষণা বলো দিনি।
আমার কাছে বিআরডিবি তিনটে বইয়ের টাকা পেতে একটা বই শোধ হয়ে গেলে 25,000 টাকা দিলে শোধ হয়ে যাবে, তার জন্য 10,000 নিয়েছে। আর একটা বই 1,80,000, এই শুধু 80,000, আর একটা 80,000। আর আমি 1.5 লাখ টাকা স্ক্যাম করেছে। আমি বলতে হয়েছে টাইম নিতে আপা মা, আর 3 সপ্তাহ পরে ওই বাদ বাকি টাকা সব তোমার দিয়ে যাবো। আমার খানকি মাগি আইতে দিয়ে
না, লাইট দিও না।
আমি কত আমার এত রিপোর্ট করো, আমি খুব অসুস্থ ঢাকায়। তো বলছে তো অন্ধকারে খাওয়াবো, তো সামনে খাওয়াবো।
এটা মর্মান্তিক ঘটনা। এই যে সরকারি প্রতিষ্ঠানে এইভাবে একজন মানুষকে আটকে রাখা, রাতের অন্ধকারে, মানুষটা অসুস্থ, টাকার জন্য তাকে আটকে রেখেছে, এটা খুবই একটি ভয়াবহ অবস্থা। এটা আসলেই খারাপ, এটা তো মানবিকতার বাইরে। এটা কি ধরনের কাজ, এগুলো কি মানুষ করে?
একটি ঘটনা, একটি মেয়ে লোনের টাকা পরিশোধ করতে পারেনি, সে বলতে চাচ্ছে যে 10,000 টাকা দিতে চেয়েছিল আজকে, সেই 10,000 টাকায়ও তারা মানেনি। সেই 10,000 টাকা না মেনে তাকে এখানে
আল্লাহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হচ্ছে? আল্লাহ,
টাকা দিতে এসেছিলাম বিআরডিবি সমিতিতে।
জি,
আমার হচ্ছে এই রোজার মাসে ডেটটা শেষ হয়ে গেছে, সামনে রোজার মাসে 3 মাস ওভার হয়ে গেছে। আমি বইটা নিয়ে টাকাটা দিতে এসেছিলাম, এসে বলছে ভিতরে আসেন। এসে বলছে 2 লাখ টাকা আমি জরিমানা দেবো, তাও ভালো, আপনি টাকা একবার যদি না দিতে পারেন এখানে বসেন। বসেন করতে করতে বলছে একটুখানি দাঁড়ান, দাঁড়ান করে আমি আবার দাঁড়িয়ে রয়েছি। এবার ওনারা গেটে তালা মেরে দিয়ে চলে গেছে।
কারা দেখিছে তালা মেরে?
এই যে হচ্ছে আবেদা বলে যে মেয়েটা কালেকশন করে।
হ্যাঁ।
তা আমার হচ্ছে জামাই এসেছিল, ছেলে এসেছিল, যে আপনারা আমাদের আজকে আমি একটা বই স্ক্যাম করেছি যে 1.5 লাখ টাকা আমরা আবার 3 সপ্তাহ পরেই ওই মাসে দিয়ে দেবো। তো হচ্ছে না, টাকা দেবেন না, অনেক ছলকালা করেছেন, টাকা আমি নেব না, তালা মারা থাকবে। এই অন্ধকার আমি এমনি খুব অসুস্থ।
আপনাকে আটকে থয়ে গেছে?
জি।
আচ্ছা, কে কে ছিল সে সময়?
আবেদা ছিল, আর একটা মেয়ে ছিল, আর একটা স্যার ছিল মনে হয়। আমার এমনি খুব অসুস্থ, আমি ওষুধগুলো রেখে এসে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সময় এই মুহূর্তে আছি পল্লী ভবন বিআরডিবির অফিসে। এই যে দেখলেন তো একজন মহিলা, ইনি এনাকে আপনার হচ্ছে আটকে রেখে চলে গেছে।
অন্ধকার
এটা একটা আসলে একটা জঘন্যতম কাজ। হ্যাঁ, আমরা হ্যাঁ
দেখেন এরকম কাজ কেউ করে? আরে অন্ধকারে।
ঠিক আছে। আচ্ছা ভাই, কি
বিষয় টাকা পরিশোধ করতে পারেনি বলে আটকে দিয়ে চলে গিয়েছে।
দাঁড়ান একটু, জামাল ফোন ধরছে না,
আমার ঠান্ডা।
কেউ ফোন
ফোন আসে বলো দিনে।
আমরা এসেছি দুপুরের পরেই, তারপর আসরের পরে এসেছি দুপুরের পরে।
দেন একবার ভাই
আমরা এসেছি দুপুরের পরে, মানে বিকাল হয়ে যাবে তখন। এবার আমার আমি এসে, আমি ওই সাইড আছি, উনি এসে দিয়ে আইসে না, আমি ফোন দিয়েছি, ফোন ধরছে না। এবার এসে দেখছি টান আসছে করছে, অত্যাচার করছে, তার মানে কি বলবো, কি বিশ্রী ব্যবহার করছে তার ঠিক নেই। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা শুনিনি কেউ। হাসলে টান মেরে ফেলে দিয়েছে। উনি অসুস্থ, উনি প্রায় এই 2-3 মাস ঢাকায় চিকিৎসা হয়ে আসলো, ওনার কথা খুব খারাপ।
কে ফেলেছে?
ওই যে আবেদা, উনি চাকরি করে এখানে। আমি বলছি, আবার লাস্ট সুযোগ দেন আমাদের এক মাস, আমি টাকা শোধ করে দেবো, যা কিছু আছে আমাদের বেচে কিনে শোধ করবো। আমার কথা শুনেনি।
কয় টাকা পায়?
উনি পাই 2 লাখ প্লাস, এখন 2 লাখের একটু বেশি আছে। আমাদের সমস্যা জন্য টাকা দিতে পারেনি। উনি অসুস্থ, আমি বলছি আমার আটকে রাখেন, ওনাকে ছেড়ে দেন, তাও আমার কথা শুনেনি।
তোমাকে তাড়ায় দিয়ে কি এখানে?
বলেছে যা জবাব দেওয়ার আমার উপর দিয়ে যা যায় যাবে, আমি ওনার ছাড়বো না। বলছে যে কোনো বিপদ আমার উপর দিয়ে যাবে, আমি ওনাকে ছাড়বো না, আমি ওনার সেই দেখতে চাই। এইভাবে বলে না আটকে রেখেছে। উনি অসুস্থ হয়ে গেছে, আমি দৌড়ে গেছি পানি আনতে।
তুমি যখন আটকে রেখেছো তুমি ছিলে এখানে?
না, আমি ছিলাম না, পরে এসেছে আটকানো।
তুমি পানি কখন আটকেছে? তুমি
পানি আনতে মাত্র গেলাম, উনি আটকাইছে, সে বিকালবেলা আটকে রেখেছে না।
উনি বাইরে ছিল।
আর তালা মেরে থেকে কখন গেছে?
তালা মেরে তখন বিকালে গিয়েছে।
এতদিন তুমি কাউকে জানাওনি এটা?
আমি কাউকে জানানোর সুযোগ পাইনি।
মাকে আটকে রেখেছে, তুমি ওই ছুঁয়ে যাইতে পারছো না।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি বাঁকায়।
বাঁকায়?
জি।